মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি ছোট্ট একটা mini vlog নিয়ে আবার চলে এলাম। দেখো সকালবেলা আমি কি কি করি, সঙ্গে থাকো সবাই। দেখো, স্নান করে পুজোর ফুল তুলে পুজো দিয়ে সব শেষ করলাম কাজ। এখন রান্নাঘরে চলে যাব। দেখো প্রকৃতিটা দেখাচ্ছি তোমাদের, কি সুন্দর প্রকৃতিটা দেখতে পাচ্ছ, কিন্তু বৃষ্টি চলে আসছে। তো সঙ্গে থাকো সবাই, আমি কি করি। ছেলে নিয়ে চলে এসেছে পুঁটি মাছ। এই দেখো তাজা তাজা পুঁটি মাছ। এবার মাছগুলি কাটবো, কেটে তারপর রান্না বসাবো। চাটা তো খাওয়া হয়ে গেছে, তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হলে মাছটা দিয়ে দেব। ছেলেটা বেরিয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে কয়েকটা মাছ কেটে দিয়ে ওর জন্য ভাজি করতে, ও খেয়ে বেরিয়ে গেলে বাকিগুলি রান্না করব। তো সঙ্গে থাকো তোমরা, দেখো কীভাবে কী করি। মাছগুলি ভাজা হয়ে গেছে, এবার ওকে আমি খাবারটা বেড়ে দেবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখো আমি কী কী কাজ করছি, তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা দেখো। খাবারটা রেডি করে নিয়েছি। এবার আমি আমার ছেলেকে খাবারটা দিয়ে এবার বাকি মাছগুলি কাটাকুটি করে রান্না করছি। তো সঙ্গে থাকো সবাই, দেখতে থাকো কীভাবে ভিডিওটা বানাই। ডালটা সম্বার দিয়ে নিলাম। এই যে দেখো ডাল হয়ে গেছে। মাছটা এখন রেখে দেবো, মাছটা আর এখন আর রান্না করব না, ফ্রিজে রেখে দেবো। পরে ফ্রিজ থেকে বের করে কাটাকুটি করে পরে যে কী কী রান্না করি রাতের বেলা। তো এখন আর কিছু রান্না করব না, মাছ ভাজি, ডাল আর কারকল ভাজি হয়ে গেছে। তো এখন আর কিছু রান্না করছি না আপাতত। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ছোট্ট একটা mini vlog দিলাম, তো কেমন লাগলো তোমরা সবাই জানিও আমাকে, কমেন্টে লিখে দিও কেমন হয়েছে ভিডিওটা। আমি তো নতুন নতুন ব্লগ বানাচ্ছি, মিনি ব্লগটা কেমন হয়েছে প্লিজ সবাই বলো। তো দেখো প্রকৃতিটা আবার দেখিয়ে ব্লগটা এখানেই শেষ করছি, মিনি ব্লগটা সবাই দেখো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।